বাবিয়ে মুসলিম ভাইয়ের বউয়ে কয়, আমি একটা বুদ্ধি দিতে দেন, আমি ইংরেজি প্র্যাকটিস করতেছি। আমি কে কেন, হোয়াই? কয় because I want to talk. আমাকে তারপরে কয় ট্রাম্প। আমি কে ট্রাম্প না ট্রাম্প। আমি তুমি ট্রাম্পের সাথে কথা বলার জন্য ইংরেজি শিখছো, বাট why ভাবি ওয়াই? কইতা আমি কই আলাও সাহস কইরা কইব নি? আমি অবশ্যই হইব, তুমি বলো। তো কইতে আছে, এবারে কইতাম যে ওই ইতানের দেশে হেমনে না, ইতানের দেশটি দখল কইরা তারারে এই দেশের মালিকানা দিয়া দোক। আমি কোন দেশের? জর্ডান আর মিশর। ঘটনা শোনেন নাই? এতদিন যাবৎ ইসলির গুতায় যখন আমরা ফিলি নিয়ে কথা বলছি, গাজা নিয়ে কথা বলছি, তখন মিশর এবং জর্ডান মজা নিত। কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পরে গতকালকে যেই ঘোষণা দিছে, আমাদের বীরদের তো কপাল ভাই এমনিও পড়ছে হেমনেও পড়ছে, আর বইলেও লাভ নাই। তবে জর্ডান এবং মিশরের কপাল পড়তে যাচ্ছে। ইসলি এখন লেলিয়ে পড়বে। আমেরিকা এখন নতুন পরিকল্পনা করছে। দেখেন আমাদের গাজাতে নাকি আপনার মানে কি বলা হয় যে বিধ্বস্ত গাজাকে কি বলা যায় রিকনস্ট্রাকশন করা দরকার, এটার নিরাপত্তা ইস্যু থেকে শুরু করে। তো কি করতে হবে, এত লক্ষ লক্ষ মানুষ কোথায় যাবে? বলতেছে যে মিশর এবং জর্ডান তাদের উচিত এই গাজাতে অবস্থানরত আমাদের যে ভাই বোনেরা আছেন তাদেরকে ওই দেশে জায়গা দেওয়া। আচ্ছা, তো এটা কোন মেয়াদের জন্য? ট্রাম্প বলছে যে কোনোটাই হতে পারে, পার্মানেন্ট অথবা স্বল্প মেয়াদ। বিষয়টা আপনি বুঝতে পারছেন? আমি তখন থেকে বলছি যদি ইসরায়েল কখনো জর্ডান অথবা মিশরের সাথে লাগে, বিশ্বাস করেন প্রতিদিন আমার নিউজ ইসরায়েলের পক্ষে থাকবে। কজ এরা যেই পরিমাণ ওই যুদ্ধের সময় বা এখন পর্যন্ত এরা যেই হাল্লামি পানা দেখাইছে, হুম ইরান মারছে মেশিন তুরা আকাশে আটকাই দেস, গোপনে গোপনে আতাত করস, সীমানারে বন্ধ করে ফেলছস, একটা বদ্ধ এরিয়ার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার মানুষ, শব্দগুলো ধরে। হ্যাঁ, আচ্ছা, মার্কিন প্রেসিডেন্ট গাজাকে ডেমোলিশন সাইট অথবা ধ্বংসযজ্ঞের স্থান আখ্যা দিয়েছেন। তো সোয়া এক বছরের যুদ্ধে আপনার এখানে যেই পরিমাণ মানুষ তারা মারা গেছে এবং কি যেই পরিমাণ আপনার এখানে ধ্বংসযজ্ঞের ফলে যে আবর্জনা তৈরি হয়েছে, বিল্ডিং টিল্ডিং ধরে, এটা নাকি আপনার কয়েক যৌগই লাগবে শুধু এটাকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তো এখন বলা হচ্ছে যে ট্রাম্প মনে করছে যে এই মুহূর্তে আমাদের ফিলিতে বসবাসকারী যে শরণার্থীরা আছেন তাদের মিশন জর্ডানে জর্ডানে আপনার তাদের পাঠাই দেওয়া উচিত। তো সেখান থেকে তারা কবে ফিরবে, আদৌ ফিরতে পারবে কিনা, এটা নিয়ে এখন আবার অনিশ্চয়তা। এদিকে মানবাধিকার সংস্থাগুলো বলছেন যে উদ্বাস্তু হয়ে গেছে। আচ্ছা, আমরা সর্বশেষ যদি আপডেটটা আপনাকে দেই যে ইসরায়েলের জন্য যে মেশিনারি সাপ্লাইটা আটকে ছিল বাইডেন সরকারের একদম শেষ মুহূর্তে মানবিক কারণে বা সামহাও ভোটের লড়াইয়ে মুসলিমদের ভোটগুলো পাওয়ার জন্য, সেটাকে কিন্তু ট্রাম্প চেনটা খুইলা দিচ্ছেন। এখন ট্রাম্পের এই বক্তব্যে মিশর এবং জর্ডানে তারা প্রতিক্রিয়া জানিয়েছে, কিন্তু বেইল আছে, বিশ্বাস করেন কোনো বেইল নাই। যদি খালি আমেরিকা কয়, বাকিটা মনে করলেন শুধু ম্যাটার অফ টাইম। আমাদের যে ভূমিগুলো আছে ঠিক এরকমভাবে এমনিও কিন্তু জর্ডানের সীমান্তে, মিশরের সীমান্তে ইসলি বাংকার টাঙ্কার নিয়ে বৈশা আছে। সো আমার মনে হয় উচিত আমাদের ভাইরা আর গাজাতে আসুক না আসুক, তো রাজপ্রাসাদগুলো জর্ডান এবং মিশরের সেগুলোকে আমার ভাইদের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক, রাজকোষ উন্মুক্ত করে দেওয়া হোক, কারণ দিন ভালো আসবে না। এদের বোঝা উচিত যে গ্রেটার ইসলি এটা একটা বৃহত্তর পরিকল্পনা, যেটার পিছনে তাদের বাবা আমেরিকা আর ট্রাম্প তাদের কিন্তু একটা সমর্থন আছে, এবং এটাই ঘটতে যাবে। আস্তে আস্তে আসবে, তুরস্কের কপালে শনি আসবে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। ভালো থাকুন।